আর্যিকরের মতো মালদার মানিকচকের ধরমপুরে কংগ্রেস নেতা খুনের ঘটনায় জড়িতদের আড়াল করার চেষ্টা করছে পুলিশ শুক্রবার মানিকচক থানা গেটের সামনে দাঁড়িয়ে কার্যত এমনটা অভিযোগ তুলে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সুর চড়ালেন মানিকচকের প্রাক্তন কংগ্রেস বিধায়ক তথা জেলা কংগ্রেসের সহ সভাপতি মোত্তাকিন আলম তিনি ঠিক কি বললেন শুনুন এই মানিকচক ব্লকে ধরমপুর বাজার সাইফুদ্দিন শেখকে খুন করে হত্যা করা হয়েছে সেদিনও আমরা প্রতিবাদ এখানে ওখানটাই করেছিলাম এবং এসপি সাহেবকে আমরা বলেছিলাম যে আমরা তিন দিন সময় দিচ্ছি বাহাত্তর ঘন্টার মধ্যে যারা আসল খনি তাদের খুঁজে বের করতে হবে এবং গ্রেফতার করতে হবে কিন্তু তিন আজ পাঁচ দিন হয়ে যাচ্ছে এখনও কিন্তু যারা খুনি এখনও ধরা পড়েনি আমরা লক্ষ্য করেছি যে সারা বাংলায় শৃঙ্খলা ভেঙে পড়েছে যেমন আরজিকরের ঘটনা এই আরজিকরের ঘটনাতেও আমরা বারবার লক্ষ্য করেছি যে এই রাজ্য সরকারের প্রশাসন যারা আসল খুনি তারাকে আড়াল করার চেষ্টা করছে এখনও করছে সেম এখানটাও আমরা লক্ষ্য করেছি যে আজ থেকে চার মাস আগে আকমাল শেখ এবং তারপরে সাইফুদ্দিন এরা খুন হলো এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করা হলো কারণটা হচ্ছে যে এখানকার প্রশাসন জ্ঞানহীন দায়িত্বহীন ক্ষমতাহীন নীতিহীন হয়ে পড়েছে আমরা বলে দিলাম আজকে আইসি সাহেবের সঙ্গে কথা হলো আমরা আমরা বললাম যে এই ঘটনার আজকে পাঁচ দিন হয়ে গেল কোনো আসামিকে আপনারা অ্যারেস্ট করতে পারেনি আমরা আপনাদের আরও সময় দিচ্ছি তিন দিন সময় আপনাদের দিয়ে দিলাম যদি আপনারা যদি এখানে এই যারা ঘটনায় ঘট ঘটিয়েছে তাদেরকে যদি আপনারা গ্রেপ্তার না করেন তাহলে কিন্তু আমরা বিক্ষোভ আন্দোলন সংগ্রাম প্রতিবাদ কিন্তু আমরা এবং এখানে বিক্ষোভ করেও যদি না হয় তাহলে আমরা কিন্তু জেলা সুপারের অফিসেও পুলিশ সুপারের অফিসে অভিযান করি কেন ঘুরতে পারছে না পুলিশ কাউকে আমি তো আগেই বললাম আপনাদের যে আর্যিকর ঘটনায় আর্যিকরের ঘটনায় যেভাবে প্রশাসন আড়াল করে চলেছে খুনিদের সেম এখানটাও হচ্ছে আমরা আমরা মানুষ মেরে রাজনীতি করতে চাই না এবং আমরা আমরা অনুরোধ করব এখানকার যারা টিএমসি করছেন এবং যার ইশারাই এই ঘটনা ঘটেছে আমরা চাই এলাকাকে শান্ত করতে হবে এবং মানুষ মেরে এই যে রাজনীতি এটা মানুষের কাজ নয় এটা মানবতা নয় কারণ রাজনীতি করার অনেক জায়গা আছে আর এই একটা কথা মনে রাখতে হবে পাপ নিজের বাপকেও ছাড়বে না যারা অন্যায় করছে তাদের কিন্তু একদিন না একদিন এই পাপের পাশ্চিত্য করতে হবে আমরা আপনাদের বললাম আমরা এই তিন দিনের মধ্যে যদি এরা প্রশাসন এদেরকে যদি গ্রেপ্তার না করে তাহলে আমরা কিন্তু আমাদের সংগ্রাম আমাদের আন্দোলন আমাদের প্রতিবাদ বেছে নেব অবশ্যই দেখুন এর আগে আমরা বারবার করে বলেছি এখানে এই সাইফুদ্দিনকে জেলে ছিল তার তার নাম দেওয়া হতো সাইফুদ্দিনকে যে কোনো কেসে তাদের নাম দেওয়া হতো তো এটা রাজনীতির রঙ নয় এখানকার যিনি বিধায়িকা বলছেন যে এটা তো রাজনীতির রঙ নয় বা রাজনীতির কারণে ঘটনা ঘটেনি তাহলে কেন আজকে যারা আসামি যারা ঘটনা করেছে প্রশাসন সবই জানেন যে এখানে কারা ঘটনা ঘটাতে পারে কারা এই ঘটনার সঙ্গে যুক্ত হতে পারে এটা সব সম্পূর্ণ জানে তাহলে তাদেরকে অ্যারেস্ট করছে না কেন তাহলে এটা ঠিক করছে না তাই আমরা আমাদের আন্দোলন বেছে নিচ্ছি আমরা তিন দিনের মধ্যে আমরা রাস্তায় নাম কয়জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং মূলত কারা রয়েছে তারা অভিযোগ তো তার পরিবার করেছে নজনের ওপরে নয় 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 দশজনের উপরে তারা অভিযোগ করেছে পরিবার আমার আমার কাছে সেটা বড়ো কথা নয় আমরা জানি যে এখানে ঘটনাটা কারা করেছে আসল কালপিট কে আছে ঘটনার সঙ্গে যুক্ত কে কে আছে আমরা চাই না মানিকচকের মাটিতে এই রকম বারবার ঘটনা ঘট ঘটুক আর এই মানুষের প্রাণ যাক আমরা চাই এই মানিকচক যেন সুস্থ শান্তভাবে মানুষ বসবাস করতে পারে মানুষ চলাফেরা করতে পারে মানুষের যে অধিকার মানুষের যে কাজকর্ম তারা করতে পারে এটাই আমাদের দাবি আমরা এখানে রাজনীতি করতে আসেনি আর কে করেছে কে করেনি তার জন্য আমরা সেই প্রেশারটাও দিতে চাই না পুলিশ পুলিশের কাজ করে যারা ঘটনায় যুক্ত আছে তারাকে ধরে যেন এলাকা শান্ত হয় সেই ব্যবস্থা করতে এটাই আমরা চ্যানেল নট প্রমোট ওর এনকারেজ এনি ইনলিগাল অ্যাক্টিভিটিস All contents provided by this channel is meant for educational purpose only.